বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব আল ইসনাদুল মুআন্নান এবং ইসনাদুল মুআন্নান সম্পর্কিত বিস্তারিত আলোচনা। তো এই সম্পর্কে আমাদেরকে আরও কিছু বিষয় জানতে হবে। তা হলো, আমরা জানি মানে তামিম আল হুকুম বিল ইত্তিসাল, আল ইসনাদুল মুআন্নান হোক কিংবা আল ইসনাদুল মুআনআন হোক, উভয়টার ক্ষেত্রে ব্যাপকতার মানে ব্যাপকভাবে এটা ইত্তিসালের উপর মাহমুল হবে। এই কথার প্রবক্তা কারা কারা ছিলেন? এই কথার প্রবক্তা ছিলেন ইমাম ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ। তবে আরেকজন পাওয়া গিয়েছে, তিনি হলেন আবু বকর আস-সাইরাফি আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন যে যখন কোনো ব্যক্তির ক্ষেত্রে এরকম শব্দ ব্যবহার করবে তাহলে সেটা অবশ্যই ইত্তিসালের উপর মাহমুল হবে। এখন কথা হচ্ছে যে আরও এমন কিছু ব্যক্তি পাওয়া যায় যে তারা ইত্তিসালের উপর মাহমুল করবে, তবে কিছু শর্ত আরও কি করেন, যুক্ত করেন। যেমন সর্বপ্রথম আমরা ধরতে পারি আবু আমর আল মুকরি আদ-দানি রাহিমাহুল্লাহ। তো ইমাম আবু আমর আদ-দানি, কারি আবু আমর আদ-দানি, তিনি বলেছেন যে মারুফ বিল ইত্তিসাল হবে, মারুফ বিল রিওয়ায়া হতে হবে, মারুফ বিল রিওয়ায়া, অর্থাৎ রাবি মারবি আনহু এর মাঝে, অর্থাৎ তাদের মাঝে এটা মারুফ প্রচলিত থাকতে হবে যে সে সবসময় তার কাছ থেকে কি করে, রেওয়ায়াত করে। তো তাদের মধ্যে যখন ছাত্র উস্তাদের সম্পর্ক যখন প্রসিদ্ধ হবে তখন সেই ক্ষেত্রে শব্দটা এখানে গৌণ হয়ে যায়, শব্দটা সেখানে লক্ষ্য থাকে না। তারপরে ইমাম আবুল হাসান আল কাবুসি রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে রাবি মারবি আনহু এর মধ্য থেকে, এর মধ্যে রাবি কি করতে হবে, তার মানকুলে আনহুটাকে এদরাকে বাইয়িন করতে হবে, অর্থাৎ পরিপূর্ণভাবে এটাকে আত্মস্থ করতে হবে, আয়ত্ত করতে হবে। যদি এরকম সক্ষমতা থাকে তাহলে তাদের মধ্যে শব্দটা এখানে, শব্দের ব্যবহার এখানে লক্ষণীয় নয়। তারপরে আরও একজন ইমাম হলো ইমাম আবুল মুজাফফর আস-সামানি রাহিমাহুল্লাহ, তিনিও একই কথা বলেছেন। তবে তিনি বলেন যে তৌলুল মুজালাসা থাকতে হবে, অর্থাৎ রাবি মারবি আনহু এর মাঝে শব্দটা তখনই গৌণ হয়ে যাবে, শব্দটা তখনই মুখ্য হবে না যখন রাবি যখন তার মারবি আনহু থেকে এমনভাবে রেওয়ায়ত করবে, তবে শর্ত হলো তাদের মধ্যে মুজালাসা, দীর্ঘ সংস্রব থাকতে হবে, অর্থাৎ তারা ছাত্র, সে উস্তাদ, তার মাঝে খুব বেশি কি আছে, পরিচিতি আছে, ঘনিষ্ঠতা আছে এবং লোকমুখে তাদের প্রচারও রয়েছে। তাহলে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে শব্দটা মানে মুখ্য নয়, বরং সেক্ষেত্রে উদ্দেশ্য হলো রিওয়ায়াতটা, শব্দ যেটাই হোক না কেন। এই ছিল বেশ কয়েকজন আইম্মা কেরামের কথা। তবে এখানে একটা মৌলিকভাবে আলোচনা করা যেতে পারে এভাবে যে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব ইমাম সহিহ মুসলিম অত্যন্ত চমৎকার একটা কিতাব তিনি লিখেছেন। তো আমরা সেটা আমি বিশেষভাবে সেটা অনেক ইস্তেফাদা করি সেখান থেকে, আমার কাছে অনেক ভালো লাগে। তো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের শুরুতে একটি মুকাদ্দিমা নিয়ে এসেছেন। তো অনেকেই মনে করে এটা কঠিন, তবে শাস্ত্রীয় ব্যক্তি ফন্নি দক্ষতা থাকলে এটা অত্যন্ত কঠিন নয়, এটা একান্ত একটা সহজ একটা বিষয়। ওখানে তিনি আল ইসনাদুল মুআনান বা হাদিসুল আন আনা সম্পর্কে তিনি বলেছেন যে আমাদের অনেকে, বিশেষ করে এখানে লক্ষ্য অনেকে বলে থাকেন যে ইমাম মুসলিম যে বিরোধিতা করেছেন সেটা হলো ইমাম বুখারী এবং আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ। তো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলেছেন যে আমাদের মধ্যে অনেকে দেখা যায় যে আল ইসনাদুল মুআনানের ক্ষেত্রে কি করেন, রাবি মারবি আনহু এর মাঝে সুবুত লেখাকে শর্ত করে। তো সুবুত লেখা একটা হলো মুআসারা এমকানুল লেখা, আর একটা হলো সুবুত লেখা, দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। অর্থাৎ যুগ তাদের সন্না ওফাত দেখলে, সন্না বিলাদা সন্না ওফাত দেখলে রাবি মারবি আনহু যুগটা এক এবং কুরবুল বিলাদা কিংবা নফসুল বিলাদা, তাহলে এখানে হতে পারে রাবি কি করেছে তার মারবি আনহু থেকে সামাত করেছে। কিন্তু ইমাম বুখারী এবং আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ তাদের একটা অতিরিক্ত শর্ত, তারা বলেন যে না, এরকম এমকানুল লেখা যথেষ্ট নয়, বরং কি করতে হবে সুবুতুল লেখা, লেখাটা সাব্যস্ত হতে হবে। তো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ খুব জোরালোভাবে ইমাম বুখারী এবং আলী ইবনুল মাদিনী, ইমাম বুখারী অবশ্য তার উস্তাদের খুব বেশি কি করেছেন, বিরোধিতা করেছেন যে এই ধরনের চিন্তা ভাবনা একেবারেই মানে মানে এটা হলো নব আবিষ্কৃত, যেটা অতীতে কোনো সালাফ এরকম শর্ত করেন নাই। তাহলে সেই দিক থেকে দেখা যাচ্ছে অবশ্যই ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কিছুটা তাদের থেকে কিছুটা শিথিলতা গ্রহণ করেছেন, আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ